আসসালামু আলাইকুম, my name is Fahim and welcome to our channel. আপনারা 2025 সালে কীভাবে নতুনভাবে ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে Set up করবেন, অনেকজনই ভুল করতেছেন, চলেন এটা শিখাই দেবো এখন। সো সর্বপ্রথম আমাদেরকে ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। যারা অ্যাপেল ইউজার তারা হচ্ছে অ্যাপ স্টোর থেকে পেয়ে যাবেন, যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা হচ্ছে play store থেকে পেয়ে যাবেন। সো চলেন আজকে আমরা play store থেকে কীভাবে ডাউনলোড করে Set up করবো সেটা দেখবো। সর্বপ্রথম আমাদের হচ্ছে প্লে স্টোরে আসতে হবে, নিচে দেখেন সার্চ অপশন আছে, সার্চ অপশন আসতে হবে। আসার পরে উপরে সার্চ করতে হবে Trust wallet, TRUST space দিবেন WALLET, Trust wallet, এটা লিখে সার্চ করতে হবে আপনাকে। যখন আপনি এটা লিখে সার্চ করবেন আপনার কাছে কিন্তু ট্রাস্ট ওয়ালেটের অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের অ্যাপ্লিকেশন। সবাই একটু লোগোটার দিকে একটু খেয়াল করবেন, লোগোটা হচ্ছে এই এটা। ওকে, সো আপনাদের আমার এখানে আমি ডাউনলোড করে রাখছি বিধে ওপেন আসতেছে। আর আপনি যদি ডাউনলোড না করেন, এই যে এই ধরনের একটা ইনস্টল অপশন থাকবে এখানে ওপেনের কাছে, সো আপনি ইনস্টল করে নেবেন। ওকে, আমাদের যেহেতু ওপেন ইনস্টল করা আছে আমরা ওপেন করবো। এখন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন চলেন এখন বিস্তারিত বুঝাই দিয়ে শিখিয়ে দিই আপনাদেরকে। সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেটটা play store অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে হবে। দেন তারপর আমাদের ওপেনে ক্লিক করবো আমরা। ওপেনে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা মানে কি অপশন শো করতেছে। ওকে, প্রথম উপরেরটা কি দেখাচ্ছে একটু খেয়াল করবেন। ফার্স্টের এটা ক্রিয়েট new ওয়ালেট, মানে আপনি নতুন যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ক্রিয়েট new ওয়ালেটে ক্লিক করতে হবে। আর আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে সেটা যদি লগ ইন করতে চান তাহলে ক্লিক করতে হবে কোথায়, I have already wallet, ঠিক আছে, I already have a wallet. যাই হোক, এইটাতে ক্লিক করবেন যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে। তো আমরা এখানে যেহেতু নতুন কাজ করতে আসছি সেক্ষেত্রে আমাদের ক্লিক করতে হবে কোথায়, ক্রিয়েট new ওয়ালেটে। আর আগে যদি অ্যাকাউন্ট থাকে আপনার তাহলে ক্লিক করতে হবে I have already ওয়ালেটের নিচেরটা ক্লিক করতে হবে। সো এখানে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে প্রথম যেটা আছে ফার্স্টের এটাতে ক্লিক করতে হবে কি ক্রিয়েট new ওয়ালেটে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা ক্রিয়েট new ওয়ালেটে ক্লিক করলাম।
আচ্ছা, এইখানে যখন আমি ক্রিয়েট new ওয়ালেটে ক্লিক করলাম তখন দেখেন এখানে পাসওয়ার্ড শো করতেছে। এই যে দেখেন ক্রিয়েট পাসকোড, পাসওয়ার্ড শো করতেছে। এখানে আমাদের হচ্ছে লগ ইন পাসওয়ার্ডটা দিতে হবে। আপনি আপনার ইচ্ছা মতো নিজের মতো সাজায় পাসওয়ার্ডটা দিবেন। আচ্ছা, আমি লগ ইন পাসওয়ার্ড দিব কি 123456, ঠিক আছে, পুনরায় দিতে হবে 123456। এইভাবে দেখেন এটা দেওয়ার পর আপনার এখানে বায়োমেট্রিক্স লগ ইন মানে হচ্ছে এটা আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে, তারপর হচ্ছে যদি ফেস থাকে সেটা দিতে পারবেন। আমার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা এনেবল করতে চাই। এনেবল করার জন্য কনফার্মে ক্লিক করে এই যেখানে ফিঙ্গারপ্রিন্ট আসছে ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দেবো। সো আপনারা এইভাবে ফিঙ্গারপ্রিন্টটা দিতে পারবেন।
এইভাবে হচ্ছে ক্রিয়েট new ওয়ালেটে ক্লিক করার পর পাসওয়ার্ডটা দেওয়ার পর যদি বায়োমেট্রিক্স যদি ফিঙ্গারপ্রিন্ট ফেস লক থাকে সেটা দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে যাবে, খোলা হয়ে যাবে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট যেটা আমরা ক্রিয়েট করলাম এই অ্যাকাউন্ট হচ্ছে আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ না করলে কিন্তু এই অ্যাকাউন্টে যদি আপনি রিসিভের মাধ্যমে যদি ডলারটা গ্রহণ করেন, খেয়াল করবেন রিসিভের মাধ্যমে যদি ডলারটা গ্রহণ করেন পরবর্তী ওই ডলারটা কিন্তু কোনো কাজে লাগাইতে পারবে না, কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা নাই, ঠিক আছে। সো আপনার সর্বপ্রথম আগে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। এইভাবে অ্যাকাউন্টটা খোলার পরে আবার করণীয় হচ্ছে আবার আপনার এখানে দেখেন কি মেন ওয়ালেট 1, ঠিক আছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা মেন ওয়ালেট 1-এ ক্লিক করব। মেন ওয়ালেট 1-এ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সো এইখানে আমাদের খেয়াল করতে হবে, দেখেন মেন ওয়ালেট 1, পাশে দেখেন একটা 3 ডট আছে, এই 3 ডটের উপর ক্লিক করতে হবে আমাদের। ওকে, 3 ডটে ক্লিক করলেন, ঠিক তেমনই এখানে খেয়াল করবেন কি আছে উপরে দেখেন মেন ওয়ালেট 1, চাইলে এখানে আপনার নিজের নামটা দিতে পারবেন। আমি এখানে আমার নিজের নামটা দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, আমার নিজের নামটা দিয়ে দিলাম। তারপরে খেয়াল করবেন এখানে ম্যানুয়াল লেখা আছে। ওকে, এখানে ব্যাকআপ ম্যানুয়াল লেখা থাকতে পারে। আর আপনারা ইমোজি একটু চেক করে দেখবেন, দেখেন আঙুলের হাতের মতো একটা চিহ্ন আছে, যা হোক বিষয় না, এখানে লেখা থাকবে ব্যাকআপ ম্যানুয়াল অথবা ম্যানুয়াল, ঠিক আছে। এই যে দেখেন কি লেখা আছে, দেখেন ব্যাকআপ নাও নিচেরটা, ঠিক আছে। এই ব্যাকআপ নাও আপনাকে কি ব্যাকআপ অ্যাক্টিভ করতে হবে। সো এখানে অ্যাক্টিভ করার জন্য আমাদের করণীয় কোথায় ক্লিক করতে হবে, এই ব্যাকআপে ক্লিক করতে হবে আমাদের। ওকে, আমরা ব্যাকআপে ক্লিক করলাম। ব্যাকআপে ক্লিক করার পরে দেখেন এখানে পারমিশন চাচ্ছে আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে পারমিশন চাবে। এই দুটো অপশনে আপনি ক্লিক করে দেবেন পারমিশনের জন্য। আচ্ছা, আমরা পারমিশন অন করে দিব। পারমিশন যখনই আমরা অন করবো, খেয়াল করবেন পারমিশন অন করে দিলাম।
এখানে যারা আছেন খেয়াল করবেন, এখন কিন্তু আমরা পারমিশন যখনই অন করব, অন করার পরে খেয়াল করবেন এখানে দেখেন 1 2 3 4 5 এইভাবে কিন্তু 12টা কিন্তু সিক্রেট পাস আছে। এগুলো হচ্ছে সিক্রেট পাস। এই সিক্রেট পাসগুলো কাউকে দেখাবেন না। আর আপনারা যে ভিডিওতে যে সিক্রেট পাসটা দেখছেন এখন, আমার যে সিক্রেট পাস, এটা কিন্তু আমি কখনো ইউজ করবো না, এটা আমি ফেলায় রাখবো, কারণ এটা আপনাদের জন্য শুধু ভিডিও মেক করার জন্য। ওকে, আর আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সবারই কিন্তু আলাদা আলাদা সিক্রেট পাস থাকবে, আর এই সিক্রেট পাস কাউকে দেখানো যাবে না, ঠিক আছে। সিক্রেট পাসটা এমন, আপনার সিক্রেট পাস যদি আমি জানি, আপনি যদি হাজার হাজার ডলার ইনকাম করেন, লক্ষ লক্ষ ডলার ইনকাম করেন, সেই ডলারটা আমি লেনদেন করে নিতে পারবো, ঠিক আছে। সো এই সিক্রেট পাস আপনার ক্লোজ কাউ, ঠিক আছে, ক্লোজ কেউরেও দেখানো যাবে না, কাউকেও দেখানো যাবে না, সেটা আপনার নিজের ব্যক্তিগত বিষয়। এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হচ্ছে, দেখেন নিচে লেখা আছে কি, একটু খেয়াল করবেন, নিচে লেখা আছে কি কন্টিনিউ লেখা আছে, যে নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, আপনাকে ক্লিক করতে হবে কন্টিনিউ, ঠিক আছে। আচ্ছা, আমরা কন্টিনিউ করবো। এখানে সব ভালো করে খেয়াল করবেন, কন্টিনিউ যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, কন্টিনিউ ক্লিক করলে এখানে আপনার কি পাচ্ছেন খেয়াল করবেন, এই যে দেখেন উপরে ওয়ার্ড 1 হ্যাশট্যাগ 14710, ঠিক আছে, ভালো করে খেয়াল করবেন। দেখেন এখানে লেখা আছে কি ওয়ার্ড নাম্বার 1, তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার 4, তারপর ওয়ার্ড নাম্বার 7, ওয়ার্ড নাম্বার 10, ঠিক আছে, হ্যাশট্যাগ 10। ওকে, এই যে দেখেন 1 4 7 10, এই যে 1 4 7 10 মানে কি, এটা আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিই। আমরা যদি একটা ব্যাকে আসি, খেয়াল করবেন একে কি আছে 1, তারপর হচ্ছে 4, তারপর ছিল কি 7, খেয়াল করবেন 7, তারপর হচ্ছে ছিল আপনার 10। ওকে, 1 4 7 10। ওকে, এই যে দেখেন এইখানে কি কি আছে, 1 নম্বরে জোন আছে, এভাবে, ঠিক আছে। এইভাবে যেটা যেটা আছে সেটা সেটা আপনার ওইখানে সিলেক্ট করতে হবে। সো আমি একটা পিকচার তুলে নেব, আমার অন্য ফোনে একটা পিকচার তুলে নিলাম, নেওয়ার পর হচ্ছে আমি ওই পিকচারটা দেখে, ঠিক আছে, আমি হচ্ছে আমার ওইখানে মিলাবো এখন, ঠিক আছে। সেইখানে যারা আছেন আমি মিলাবো কীভাবে খেয়াল করবেন, দেখেন আমি সর্বপ্রথম হচ্ছে এটার একটা পিকচার তুলে নেবো সুন্দর করে, আর এটা হচ্ছে আপনার অন্য ফোন দিয়ে একটা পিকচার তুলে নেবেন যাতে মিলাতে সুবিধা হয়। একে কি আছে, 4-এ কি আছে, তারপর 7-এ কি আছে, 10-এ কি আছে। ওকে, তারপর হচ্ছে আমরা কন্টিনিউ ক্লিক দেবো, কন্টিনিউ ক্লিক দিলাম, একে কি আছে, ঠিক আছে, 4-এ কি আছে, তারপর 7-এ কি আছে, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার 10 কি আছে, এই যে দেখেন 1 4 7 10, এইভাবে সিলেক্ট করবেন। একে যদি এটা থাকে এটা দিবেন, যদি একে যদি এটা থাকে এটা দিবেন, আপনার মন মতো এইভাবে সিরিয়াল করে দিবেন। ওকে, আমি হচ্ছে আমার একটা ফটো তুলছি অন্য ফোন দিয়ে, সেই ফোন দিয়ে আমি দেখে দেখে কিন্তু সিলেক্ট করলাম। আপনারা এইভাবে খেয়াল করবেন, যদি 1 4 7 10-এর জায়গায় যদি অন্য ওয়ার্ড থাকে, এখানে যদি একের কাছে যদি 2 থাকে, 2-এর 4-এর কাছে যদি 5 থাকে, সেই নাম্বার লাইন ওই লাইনে যেটা আছে সেটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এইভাবে সিলেক্ট করলেন, করার পরে খেয়াল করবেন এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন।
এই যে দেখেন খেয়াল করবেন, এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে কিন্তু আমাদের বিষয়টা অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। কী হলো, আমাদের অ্যাকাউন্ট এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু আমরা ডলারটা নিশ্চিন্তায় লেনদেন করতে পারবো। আর আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু প্রপারলিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেন এটার করার পরে আমাদের উপরে দেখেন একটা টিক চিহ্নর অপশন আছে, টিক চিহ্ন দিয়ে সেভ করে দিব। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুল প্রপারলিভাবে কিন্তু খোলা হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ভিতরে এখন কি করণীয় আছে সেটা আপনাদেরকে দেখাই দিই। এখানে আমাদের করণীয় হচ্ছে ম্যানেজ crypto তে ক্লিক করা। ম্যানেজ crypto তে ক্লিক করব। ম্যানেজ crypto তে ক্লিক করার পর এখানে খেয়াল করবেন bnb, ওকে, bnb তে ক্লিক করতে হবে আমাদের। আচ্ছা, আমরা bnb তে ক্লিক করব। bnb click করলাম, bnbটা অ্যালাউ করে দিতে হবে, অন করে দিতে হবে। দেন তারপর ক্লিক করতে হবে busd। ওকে, বিইউএসডিতে ক্লিক করার পর খেয়াল করবেন এই যে দেখেন busd bnb smart chain, busd কিন্তু অনেকগুলো আছে, বাট এখানে কি লেখা আছে bnb smart chain, এটা হচ্ছে ইনেবল করে দিতে হবে আমাদের। ওকে, বিএসডিটাও ইনেবল করে দিলাম আমরা। তাহলে কি হলো, আমাদের যেটা নিয়ে কাজ করবো, যে ডলারগুলো লাগবে bnb ডলার busd dollar, সেটা কিন্তু আমরা কি এনেবল করে নিতে পারলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ফুল অ্যাকাউন্ট কিন্তু Set up হয়ে গেছে। এখন আপনাদেরকে কিছু সতর্কবার্তা দিয়ে দিই, আপনার অ্যাকাউন্টটা কীভাবে হ্যাক হইতে পারে সেটার জন্য একটু খেয়াল করবেন। উপরে যদি কোনো প্রতারক, ঠিক আছে, কোনো প্রতারক বা আপনার চেনা জানা কেউ বা আননোন পার্সন যদি আপনাকে বা গ্রুপের বা কোনো অ্যাডমিন বা লিডার নামের করে লিডার নাম দিয়ে যদি আপনাকে মেসেজ দিয়ে বলে যে আপনার নামের উপর ক্লিক করেন, নামের উপর ক্লিক করে যদি বলে 3 ডটে ক্লিক করেন, 3 ডটে ক্লিক করলেন, তারপর যদি আপনার এখানে খেয়াল করবেন ম্যানুয়াল, এই যে ম্যানুয়ালে যদি আপনাকে ক্লিক করতে বলে, আপনি কি ম্যানুয়ালে ক্লিক করবেন না। যে আপনাকে ম্যানুয়ালে ক্লিক করতে বলবে সেই ব্যক্তি প্রতারক, ঠিক আছে। অবশ্যই মাথায় রাখবেন, এইখানে আপনার যত ক্লোজ কেউ, যত বিশ্বাসের মানুষ হোক না কেন, যদি আপনাকে ম্যানুয়ালে ক্লিক করতে বলে সাথে সাথে তাকে ব্লক করে দেবেন। কারণ ম্যানুয়ালে ক্লিক করলে আপনার 12টা সিক্রেট পাস দেখা যাবে, সেই সিক্রেট পাসের একটা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করে নিয়ে তার ফোনে লগ ইন করে নিলে আপনি যত ডলার ইনকাম করেন না কেন সে কিন্তু আপনার ডলারটা কিন্তু নিজের ভিতরে নিয়ে নিতে পারবে। সো এখানে কোনো একজন ব্যক্তি আপনাকে বলতেছে ম্যানুয়ালে ক্লিক করতে, আপনি যদি ম্যানুয়ালে ক্লিক করেন আপনার আইডিটা হারাচ্ছেন, ঠিক আছে। সো এখানে মাথায় রাখবেন ম্যানুয়ালে কখনো ক্লিক করা যাবে না, বি কেয়ারফুল থাকতে হবে, এখানে ম্যানুয়ালে কখনো ক্লিক করা যাবে না। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছি আমরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এইভাবে Trust wallet 2025 সালে এইভাবে Set up করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।